আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি খুব সহজে আপনার বয়স কত সেটা বার করে ফেলতে পারবেন বাংলা এবং ইংলিশে। আপনি চাইলে এক সেকেন্ডের মধ্যে আপনার বয়স কত, কত মিনিট, কত hours, এভরিথিং আপনি বার করে ফেলতে পারবেন। আমাদেরকে যদি কেউ বয়স জিজ্ঞেস করে বা আমার এজ জিজ্ঞেস করে, সেটা আমার বার করতে অনেক সময় হয়। আমার বার্থ অফ ডেট থেকে বর্তমান যেটা সেটা থেকে মাইনাস করে অনেক ঝামেলা। আপনি যদি মিনিট সেকেন্ড বার করতে চান তাহলে তো অনেক অনেক ঝামেলা, দিন কত সেটা বার করার জন্য। তো আজকের টিউটোরিয়াল আমি আপনাদের জন্য এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। এই অ্যাপ্লিকেশনটা আপনাকে এক সেকেন্ডের মধ্যে সব কিছু আপনাকে বার করে দেবে ডিটেলস সহকারে। তো চলুন তাহলে আমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিই। আমরা সেটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল দিব। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে AGECALCU calculator calculator, age calculator লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে র্যাঙ্কিংয়ে 3 নাম্বার আসবে এটা, এই যে এই অ্যাপ্লিকেশনটা, এটা আপনারা দেখতে পাবেন। এটাতে আপনার বাংলা এবং ইংলিশ দুটাই আছে। তো আপনারা এটা ইনস্টল দিয়ে দিবেন। আর যদি আপনারা সার্চিং করে না পান কোনো সমস্যা নেই, আমি সেটাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আমি এখানে ইনস্টল দিয়ে দিছি। তারপর সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আসবে welcome to age calculator, আপনার বয়স মাপার জন্য। তো আপনি চাইলে এখান থেকে বাংলাও সিলেক্ট করে দিতে পারেন। এই যে এখানে বাংলা চলে আসছে। তো আমি ইংলিশে দেখব, যেমন কি সাপোজ আমি আমার এটা দেখব 25/11/1994, 25/11, আপনার মানটা সিলেক্ট করবেন, আপনার বার্থ অফ ডেটটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এখানে আমার বার্থ অফ ডেটটা সিলেক্ট করব। জাস্ট আমি বার্থ অফ ডেটটা সিলেক্ট করলাম। এরপর ক্যালকুলেট করে দিব। দেখেন এক সেকেন্ডও টাইম নেয় না, এক সেকেন্ডের মধ্যে চলে আসছে। Your age 21 years 11 months and 14 days, আমার এজটা বলে দিচ্ছে। তারপর ডিটেলস সহকারে দেখেন কত মান্থ সেটা দেখেন, 263 month since you birth, ঠিক আছে, 263 মাস আগে কিন্তু আমার জন্ম। তারপর হচ্ছে এখানে এই আরেকটা যেখানে দেখাচ্ছে ডে দেখাচ্ছে 8019 days since you birth. তারপর এখানে মিনিট দেখা, সরি hours দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে কি আপনি আপনার এখানে hours হিসাবে আপনি কত ঘন্টা আগে জন্মগ্রহণ করছেন সেটা, তারপর কত মিনিট আগে জন্মগ্রহণ করছেন সেটা, সব কিছু এখানে ডিটেলস চলে আসে। তারপর আপনার আরেকটা জিনিস এখানে কি মজার, your next birthday will be in 17 days left, আমার বার্থডে 17 দিন বাকি আছে, তার মানে এটাও দেখাচ্ছে। তো মজার একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার এক সেকেন্ডের মধ্যে সব ধরনের ডিটেলস বার করতে পারবেন। আপনি যদি ক্যালকুলেট করে এতগুলো জিনিস বার করতে চান আপনার অনেক অনেক সময়ের প্রয়োজন হবে। তো আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে খুব ইজিলি সেটা বার করে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি এটাকে ইংলিশে দেখবো না বাংলায় দেখবো, তো বাংলায় দেখার জন্য এখানে বাংলাতে ক্লিক করবেন। দেন আপনি এখানে বয়স নিরূপণ দিবেন, দেখেন বাংলায় সব চলে আসবে। দেখেন বাংলায় সব কিছু চলে আসছে। তো মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করতে পারেন এবং এটা দিয়ে খুব মজা করতে পারেন।
আপনারা যদি ডাউনলোড করতে না পারেন কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এটুকুই। আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।